হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা দেখাবো যে আমাদের multipurc থেকে ড্রপশিপিং করে কে কতটা সাকসেসফুল হতে পারছে। তো এটা হচ্ছে আমাদের একটা কাস্টমারের ওয়েবসাইট, যে যে আমাদের কাছ থেকে ড্রপশিপিং করতেছে তার সেলস। তো সে টোটাল একশো চল্লিশটা সেল অর্ডার পেয়েছে অ্যান্ড তার মধ্যে সে টোটাল প্রফিট করেছে প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো। তো অ্যাকচুয়ালি আমাদের যে ড্রপশিপিং সাপ্লায়ার বা ড্রপশিপিং আমাদের কাছ থেকে যারা করে তারা অ্যাকচুয়ালি কী কী বেনিফিটগুলো পায়। একটা হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করি যে আপনি একটা কোয়ালিটি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। সেকেন্ড হচ্ছে আপনার বিজনেসটাকে গ্রো করার জন্য যে কোনো সাপোর্ট আপনার যদি প্রয়োজন হয় আমরা আপনাকে দিব আপনার বিজনেসটাকে গ্রো করার জন্য। অ্যান্ড থার্ডলি হচ্ছে আমরা আপনাকে কমপ্লিট একটি টোটাল একটা সলিউশন দিচ্ছি, যে সলিউশনের মাধ্যমে আপনি খুব ইজিলি আপনার ড্রপশিপিং বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে ড্রপশিপিং বিজনেস স্টার্ট করার জন্য সর্বফার্স্ট যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের মাল্টিপার্কের অফিসিয়াল ওয়েবসাইট আসতে হবে। আসার পরে আপনাকে সর্বফার্স্ট সাইন আপ করতে হবে। সাইন আপের সময় আপনি মাস্ট বি এনশিওর করবেন যে আপনার ইমেল অ্যাড্রেস অ্যান্ড আপনার ফোন নাম্বারটা কারেক্ট কিনা। আপনার সাকসেসফুলি আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আপনি এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন, এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন, যে ড্যাশবোর্ডে আপনাকে একটা ওয়েবসাইট বানানোর কথা বলা হবে। অ্যান্ড আপনাকে একটা ওয়েবসাইট বানানোর জন্য সব first create a shop, then এখান থেকে আপনারা new add a new shop and আপনারা এখানে একটা শপের নাম দিবেন। ফর এক্সাম্পল আমি একটা শপ দিলাম multipurc test. Okay, multipurc test দেওয়ার পরে আপনারা প্যাকেজ চুজ করতে হবে আপনাদেরকে। আমরা কখনোই চাবো না যে আমাদের কাছ থেকে যারা ড্রপশিপিং স্টার্ট করতেছেন তারা জাস্ট একদিন আসবে, তারা একটু টাইম স্পেন্ড করবে, সেল হবে না, দেন তারা চলে যাবে। আমরা চাই যে আমাদের যে কাস্টমাররা থাকবে তারা হান্ড্রেড পারসেন্ট ডেডিকেটেড থাকুক তাদের বিজনেস নিয়ে, not for যে আমি দুদিন টাইম স্পেন্ড করলাম ড্রপশিপিংয়ে অ্যান্ড then আমি কোনো সেল পাচ্ছি না, আমি এখান থেকে মুভ অন করতেছি, আমি অন্য আরেকটা বিজনেস শুরু করব। এরকম পাবলিক আমরা কখনোই চাই না। আমরা চাই যে যারা ড্রপশিপিং করবে বাট তারা তাদের নিজেদের একটা স্টেবল বিজনেস, একটা স্টেবল বিজনেস তারা দাঁড়া করাক। তো এই জন্য আপনাদেরকে মাস্ট বি আমাদের ড্রপশিপিং প্যাকেজটা চুজ করতে হবে। এখানে আমাদের মান্থলি প্যাকেজ আছে, ইয়ারলি প্যাকেজ আছে। আপনি যদি আমাদের ইয়ারলি প্যাকেজ চুজ করেন সেক্ষেত্রে আপনি আপনার কাস্টম একটা ডোমেন পাচ্ছেন, যে ডোমেনটা দিয়ে আপনি খুব ইজিলি আপনার নিজের বিজনেস স্টার্ট করতে পারবেন। ওকে, দেন এখানে আছে থিম, আপনি যে কোনো সময় আপনার থিমটাকে চেঞ্জ করতে পারবেন। তো ফর এক্সাম্পল আমি এখানে একটা থিম চুজ করতেছি ফ্যাশন হাব। দেন বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে বিকাশ, স্ট্রাইপের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে স্ট্রাইপ। তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতেছি তো এই জন্য বিকাশ চুজ করলাম। চুজ করার পর ক্রিয়েট, ক্রিয়েট দেওয়ার পরে সাবমিট।
সাবমিট দেওয়ার সাথে সাথে আপনাকে বিকাশের যে ইনফরমেশন পেমেন্ট করতে বলা হবে। দেন আপনারা আপনাদের পেমেন্টটাকে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনাদের যে ইমেল অ্যাড্রেস দিয়ে আমাদের কাছ থেকে ওয়েবসাইটটা বানাচ্ছেন, ড্রপশিপিংয়ের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন, সেই ওয়েবসাইটে আপনি মাস্ট বি একটি ইমেল পাবেন, যে ইমেলে আপনার ওয়েবসাইটের সমস্ত টাইপের ক্রেডেনশিয়াল দেওয়া থাকবে। অ্যান্ড ক্রেডেনশিয়াল পাওয়ার পরে আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করবেন। তো অ্যাডমিন প্যানেল লগ ইন করার পরে আপনারা সব ফার্স্ট স্ক্রলিং করে নিচে আসবেন, নিচে লেখা আছে ড্রপ শিপিং, ড্রপ শিপিংয়ের নিচে লেখা আছে এপিআই সেটিং। আপনি যদি এপিআইতে সেটিংয়ে ক্লিক করেন, দেন আপনার আপনারা এখানে এই টাইপের এপিআই ইনপুটের অপশন পাবেন, যেখানে আপনারা আপনার এপিআইগুলো প্রোভাইড করবেন। এই এপিআইগুলো কোথায় পাবেন? আমরা আপনাকে প্রোভাইড করবো এপিআইগুলো। একটা হচ্ছে ইউআরএল, সেকেন্ড হচ্ছে কি অ্যান্ড হচ্ছে সিক্রেট। এই তিনটা যখন আপনারা এখানে প্রোভাইড করবেন, প্রোভাইড করার সাথে সাথে আপনারা প্রোডাক্ট লিস্টে চলে আসলে আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। অ্যান্ড then আপনারা জাস্ট প্রোডাক্ট ইম্পোর্ট নাওতে ক্লিক করবেন। ইম্পোর্ট নাওতে ক্লিক করার সাথে সাথে আপনাদের স্টোরে এই প্রোডাক্টটি ইম্পোর্ট হয়ে যাবে। এখানে আপনাদেরকে প্রোডাক্ট সোর্সিং করে খুঁজতে হবে না, আপনারা কোন জায়গাতে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট আপলোড করতে হবে না, কোনো টাইপের কোনো ঝামেলা নাই। আপনারা জাস্ট ইম্পোর্ট নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোডাক্ট ইম্পোর্ট হয়ে যাবে। অ্যান্ড আপনারা যারা ফেসবুক পেজের মাধ্যমে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, যাদের ফেসবুক পেজ অলরেডি আছে, তারা চাইলে যারা কেউ যদি অ্যাড রান করতে চান, অ্যান্ড সেক্ষেত্রে আপনারা Google Facebook Pixel, Google Tag Manager খুব ইজিলি সেট আপ করতে পারবেন। অ্যান্ড that টাইমে আপনারা যদি চান যে আপনাদের স্টোরে কোনো এআই অল টাইম আপনার প্রোডাক্টের রিপ্লাই দেখ, সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যাটবটটা ইউজ করতে পারেন। এই চ্যাটবটটা আপনারা খুব ইজিলি আপনাদের স্টোরের সাথে ইন্টিগ্রেট করতে পারবেন। অ্যান্ড এই চ্যাটবটটার মেনলি কাজ হচ্ছে যে আপনারা আপনাদের প্রোডাক্টগুলোকে খুব ইজিলি কাস্টমারদের সাথে কাস্টমারদের কাছে পৌঁছাতে পারতেছেন। And that time automatic reply হবে, আপনাকে আর রিপ্লাইয়ের একটা ঝামেলা ফেস করতে হবে না। তো আপলোড করার পরে আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, আমি যদি ফার্স্ট হাবে ক্লিক করি তাহলে এইরকম আপনার একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে আপনারা যে প্রোডাক্টগুলো আপলোড করতেছেন সেই প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেখতে পারবেন। অ্যান্ড that's it, আপনারা আপনাদের প্রোডাক্টের মার্কেটিং স্টার্ট করতে পারবেন। এইখানে আপনাদের কোনো টাইপের কোনো প্রোডাক্ট সোর্সিং নিয়ে ঝামেলা করতে হবে না, আপনারা কোন জায়গা থেকে কোনো কোন প্রোডাক্ট আনবেন না আনবেন সেটা নিয়েও আপনাকে ঝামেলা করতে হবে না। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি চাইলে আপনার নিজের প্রোডাক্টও অ্যাড করতে পারবেন। Product add, add new product, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা চাইলে আপনাদের নিজেদের প্রোডাক্টও অ্যাড করে আপনাদের বিজনেসটা স্টার্ট করতে পারবেন। That's it. যদি আপনাদের কোন টাইপের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে twenty four by seven support করব আপনাদের বিজনেসটাকে গ্রো করার জন্য।